এই নে ধর তোর টাকা, যা। তুই, তোর জন্য আমার কাছে কোনো টাকা নেই, তোর জন্য একটা গেম আছে, খেলবি?
কেমন গেম সাহেব?
গেমটা হচ্ছে এমন যে তোকে আমি তিনটা কার্ড দিব আর তিনটা কার্ড আমি নিব। যদি তোর তিন কার্ডের মধ্যে একটাও টিক্কা আসে তাহলে তুই তোর বেতনের ডাবল টাকা পাবি, আর যদি আমার মধ্যে টিক্কা পড়ে তাহলে তোর বেতন একদম শেষ হয়ে যাবে। কি হলো বল, খেলবি?
আমার তো এখন অনেক টাকার প্রয়োজন, খেলবো? যদি হেরে যায় তাহলে? ঠিক আছে সাহেব, আমি খেলবো।
খুব ভালো, বস এখানে। এই যে আমার তিনটা, আর এই যে তোর তিনটা। দেখি আমারগুলো তুলে দেখি তোর কপালে বেতন আছে কি নেই। ও শিট, একটাও নেই। এখন দেখ তোরটা তুলে দেখ, তোর ভাগ্যে কি আছে। <laughs> নেই, তুইও পাবি না, আমিও পাবো না। এটাতেও নেই। কি হলো, হাসছিস কেন?
এই যে টেক্কা সাহেব।
টিক্কা, ও শিট। আচ্ছা এই যে কথা মতো তোর বেতনের ডাবল, আর এই যে তোর বেতন, যা। আরে নে তোর বেতন, যা।
সাহেব, আমার সাথেও খেলবেন নাকি এই গেম?
আরে এই গেম শুধু মহিলাদের জন্য, যা। উফ, আজকে তো মাথায় নষ্ট হয়ে গেল। আবার সামনে মাসে এদের সাথে দেখা হবে। এই নে ইমন, তোর বেতন। আরে সামিয়া, তুই আবার চলে এসেছিস? তোর জন্য গতবারের মতো এবারও একটা গেম আছে।
আগের বার তো ভাগ্য সায় দিয়েছিল, এবার যদি হেরে যায় তাহলে? এবার তো আগের থেকে বেশি টাকা প্রয়োজন। খেলবো কি খেলবো না? না থাক, খেলবোই না। না স্যার, খেলবো না।
আরে কি এত ভাবছিস, আয় খেল। যখন উপরওয়ালার সাথে থাকে তখন তো ভাগ্য নিয়ে চিন্তা করতে হয় না। এবারও জিতবি, আয় খেল।
ঠিক আছে স্যার।
হ্যাঁ সামনে নিচে বস। এবারও তিনটা কার্ড দিব, এক দুই তিন, এক দুই তিন। এবার তুই জিতবি না, এবার কিন্তু আমিই জিতবো। তুই এক টাকাও পাবি না। দেখি আবার কি এসেছে। টিক্কা টিক্কা টিক্কা। ও শিট, এবারও আমার ভাগ্যে টিক্কা আসেনি। ও শিট। আরে অত খুশি হোস না, তোরও আসবে না। আই দেখ বাচ্চা, আরে বাদ দে। আট। এবার তিন নম্বর কার্ডটা দেখা, এবার দেখ খালি আসবে।
আরে টিক্কা, উস, ভাগ্যটাই খারাপ, কি হচ্ছে নাকি এসব? আচ্ছা এই নে, কথা মতো তোর বেতনের ডাবল টাকা, আর এই যে নে, তোর বেতন, যা।
স্যার, একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ হ্যাঁ বল বল, বস।
স্যার, আপনি একটু আগে মেয়েটার সাথে যেটা করলেন, আপনার কি মনে হয় না এটা ঠিক হচ্ছে না? যদি ওই মেয়েটা হেরে যেত তাহলে তো এক টাকাও পেত না, ওর সারা মাস সংসার চলতো কিভাবে? ওর তো এই কাজের টাকাটা দিয়েই সংসার চলে।
আরে ভাই, ওই মেয়েটা কখনোই হারতো না।
কেন স্যার?
কারণ এই যে দেখ, এটা টিক্কা, আর আমি এর পিছন পাটে একটা নিশানা করে রেখেছি যাতে ও জিততে পারে। আমি প্রত্যেকবার জেনে শুনেই এই কার্ডটা ওর ভাগেই দেই।
আচ্ছা স্যার, আপনি যখন ওকে সাহায্য করবেন তাহলে এসব করার কি দরকার? আপনি তো ওকে সরাসরি টাকা দিয়ে সাহায্য করতে পারতেন।
প্রশ্নটা তো ভালোই করেছিস। আসলে আমি এসব করেছি কারণ ওই মেয়েটার টাকার অনেক প্রয়োজন ছিল, আর আমি ওকে ডিরেক্টলি কোনো সাহায্য করতে চাইনি, এই জন্য আনডিরেক্টলি সাহায্য করেছি।
হ্যাঁ বোন, আমার মনে আছে, আমি জানি তোর বিয়ের আর দুই মাস বাকি, আর তোর শ্বশুর বাড়ির লোকজন পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে। পঞ্চাশ হাজার টাকা অনেক মোটা অঙ্কের টাকা। তুই একদম টেনশন করবি না, যতক্ষণ তোর এই বোন আছে ততক্ষণ তোর বিয়ে ভাঙবে না। আমি কিছু একটা ব্যবস্থা করছি।
সামিয়া, এই নাও মিষ্টি, আর কালকে সময় মতো সাইটে চলে এসো। আর শোনো, এখন থেকে একটু সকাল সকাল কাজে যেতে হবে, কারণ এখন খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে আসে। থাকো, মিষ্টিগুলো খেও, আমি আসি।
আচ্ছা ঠিক আছে স্যার।
আরে সামিয়ার তো এখন পঞ্চাশ হাজার টাকার খুব প্রয়োজন। ও যদি টাকাটা জোগাড় করতে না পারে তাহলে তোর বোনের বিয়ে ভেঙে যাবে। আর আমি যদি এখন ওকে সরাসরি সাহায্য করতে যাই তাহলে তো ও ভাববে আমি ওর সাথে খারাপ কিছু করতে চাই। একটা কাজ করি, এমন একটা বুদ্ধি বের করতে হবে যাতে ওকে সাহায্য করতে পারি আর ও কিছু বুঝতেও না পারে।
বুঝতে পেরেছি সাহেব, বুঝেছি।
এই না তোর বেতন, যা।